আসসালামু আলাইকুম। ইসলামের দৃষ্টিতে সঙ্গীত হারাম নাকি হালাল? যাক সে কথা, এখন আমরা সহিহ হাদিসে সঙ্গীত বিষয়ে কি বলা হয়েছে সেটাই।
কিছু শ্রেণীর লোক আছে বলে গান একান্তভাবে একবার হারাম।
কাওয়ালি গাওয়া বা শোনা এটা কি ইসলামে জায়েজ?
মিউজিকের ব্যাপারে ইখতিলাফ আছে, তবে উত্তম হচ্ছে সব ধরনের মিউজিককে বর্জন করা। তো মিউজিক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার গান বাজনাকে চ্যালেঞ্জ করলো, মানে বাউলের গান বাজনা একেবারে সঠিক, এটা জায়েজ। লাইভে এসে একজন এই বাউলের পক্ষে নারী, আর আরেকজন তিনি বলছেন গান বাজনা জায়েজ, এটা বাউলকে ফতোয়া দিতে বলতেছে। তো চলুন আমরা এদের বক্তব্যগুলো শুনে আসি এবং এদের বিপক্ষে আজকে চ্যালেঞ্জ করলেন শায়েখ আহমদুল্লাহ এবং মিজানুর রহমান আজহারি। তো আমরা আগে সর্বপ্রথম এই বাউলদের কথা শুনে আসি, তারপরে আমরা মিজানুর রহমান আজহারি এবং শায়েখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসবো।
শুনি কিছু শ্রেণীর লোক আছে বলে গান একান্তভাবে একবার হারাম। তা আমরা যেন সারা রাত উজাগার থেকে গান শুনি, তাহলে আমরা কি হারাম শুনি? এটা হারাম না হালাল, এই দুটোর এক অংশ আমাদের আজকের জানাবেন। সবাই আমরা সারা রাত কষ্ট করে গান শুনি, শোনার পরও তারপরে এক শ্রেণীর লোক বলে যে আমরা হারাম শুনি।
আচ্ছা আচ্ছা।
বাড়িতে মধুর চাক পড়ছে, মৌমাছির চাক, মধু মিঠা পাইয়ে এমন খাওয়া খাইছে,
আচ্ছা, আহ
খাইয়া গরমে তার বাঁচে না, ওরে বাতাস দেয় তাও বাঁচে না, গোসল করায় তাও বাঁচে না, অবশেষ পানিতে যে নাইমে রয়েছে কোনো মতে জান বাঁচে না।
হ্যাঁ হ্যাঁ,
অনেকক্ষণ পানিতে থাকতে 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 তারপরে
একটু ঠান্ডা হয়েছে।
সে সুস্থ হয়েছে। পরে কয় মধু খাওয়া বললে নবীর সুন্নত, যা খায় মানুষ মরে এ জীবনে আর খাবো না, একবার খাইছি।
হ্যাঁ
অর্থাৎ ওর খাওয়াটা হয়েছে অতিমাত্রায় নাকি?
হ্যাঁ জি
বৃষ্টিকে আল্লাহর রহমত না? সাত দিন যদি একাধারে হয় তাহলে কি রহমত? তখন আর রহমত থাকে না।
হ্যাঁ।
প্রত্যেকটা বিষয়ের হালাল আছে, হারাম আছে। শুয়োরের মাংস আমাদের জন্য হারাম, পচা রক্ত আল্লাহর এই হারাম। আল্লাহর নামে ব্যতিরেকে, আল্লাহর নাম ব্যতিরেকে কোনো পশু জবাই করলে হালাল পশুও হারাম।
হারাম বলতে যা যা আছে আল্লাহ পাকের পবিত্র কোরআনে তা দেওয়া আছে। তারপরেও আল্লাহ তাআলা বলছে জান বাঁচানো যেমন ফরজ, তোমার যদি এমন কোনো অবস্থার সৃষ্টি হয় যেখানে কোনো রকমের খাওয়ার কিছু না, ওই জায়গায় মরা জীব, মৃত জীব যেটা হারাম, ওটাও তুমি খাইয়া জীবন ধারণ করতে পারো, এটা আল্লাহ তাআলা ক্ষমা করবে।
পারো।
আল্লাহ তাআলা যেটাকে হারাম বলছে সেটাই হারাম। আল্লাহ তাআলা যেটা হারাম কোরআনে বলে নাই সেটা হারাম না। আরবিতে গানকে গান্নি বলে, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত গান্নি শব্দটা নাই। যদি হারামই হবে তাহলে আল্লাহ তাআলার চেয়ে কেউ বেশি বুঝে না, আল্লাহটা কোরআনে হারাম কইরা দিত, সেটা বলে নাই। গান বাজনা হারাম, গান বাজনা হালাল, এর পক্ষে এবং বিপক্ষে, গান গাওয়ার পক্ষে, শোনার পক্ষে এবং গান শোনার বা গাওয়ার বিপক্ষে, এটা শুরু থেকেই ছিল, এখন পর্যন্ত আছে, ভবিষ্যতেও থাকবে। এটা আমার কথায় কিছু যায় আসে না, আপনারে আমি আর হাদিস কোরআনের কথা কিছু বলবো না, শুধু এইটুকু বললাম নবী নিজেও গান শুনছে, সাহাবারাও গান শুনছে, এই দলিল আছে। এখন যারা হারাম কয় তাগো আপনি খালি কয়ে দিবেন যে আপনারা যখন হারাম কন, হারাম জিনিস এই দেশে চলবে কেন, এই দেশে সরকার করবো কেন?
হ্যাঁ।
বাংলাদেশের টেলিভিশন আছে না, ওটা বন্ধ করে দিতে কইবেন।
হ্যাঁ।
বাংলাদেশের রেডিও গান গায়, ওটা বন্ধ করে দিতে কইবেন। সরকার থেকে বন্ধ করে দিক, আমরা বন্ধ করে দিয়ে যাব। মূল কথা হলো গান বাজনা কোনো হারাম না।
না।
পৃথিবীর বুকে মানুষ হলো দুই প্রকার, একটা জাতি মানুষ আর একটা হলো বেজাত মানুষ।
হ্যাঁ।
জাতি মানুষেরা গান শোনে, যেমন জাতি সাপ, ও যখন বিন বাঁশি বাজায় তখন ফোনা তুললে নাচে আর গান শুনে, বাজনা শুনে। ও জানে একটু পরে আমার গানের মধ্যে যাতায়াত ধরবো, তারপরেও সুরের মূর্ছনায় সে পাগল, ধরা পড়ুম, তারপরেও শুনুম, ফোনা তুললে নাচতে থাকে, শুনতে থাকে। আর যেটা নাকি দুরা সাপ, অর্থাৎ জাতি সাপ না, ওটা ডোলের বাজনি বাড়ি শুনলে, বিন বাজনা শুনলে ও আর একদিকে দৌড়ে পালায়। মানুষের মধ্যে এক দল হলো বেজাত, আর একটা হলো জাত। যেটা জাতি মানুষ তারা গান বাজনা শুনে পছন্দ করে, আর যারা বেজাত মানুষ ওরা গান বাজনার বিপক্ষে কথা বলে।
হ্যাঁ।
আমি কথাটা বলে দিলাম, আর কিছু বলবো না। আল্লাহর একজন নবী দাউদ আলাইহিস সালাম, তিনি বাঁশি বাজাইতো, তিনি গান করত, গানের উপরে দলিলও আছে। সেই দলিল আল্লাহ তাআলার কেতাব একশো চারখানা সহিফা, তার মধ্যে একখানা সহিফার নাম হলো গাজলুল গাজালাত। এই গাজলুল গাজালাত হলো দাউদ নবীর ছেলে, তার কাছে আল্লাহ তাআলা নাজিল করছে, যার অর্থই হলো গানের দলিল, গান বাজনার দলিল।
হ্যাঁ।
আর পৃথিবীতে যত যন্ত্র, তৎকালীন ছিল। দাউদ নবীকে আল্লাহ তাআলা এই ক্ষমতা দিয়েছিল, এমন কোনো যন্ত্র নাই সে বাজাইতে পারতো না।
না।
তার গান শুধু মানুষেরা শুনতো না, সে যখন নদীর পাড়ে যেয়ে গান গাইতো তখন নদীর হাঙর কুমিররা তার গান শোনার জন্য একাত্র হইত।
হ্যাঁ।
সে যখন জঙ্গলে যেয়ে গান ধরতো, বনের যত পশু পাখি তারাও তার গান শোনার জন্য আইসা তার কাছে ভিড় হয়ে জমা। সে আল্লাহর নবী, সে কোনো আমাদের মতো গায়ক না, বয়াতি না।
হ্যাঁ।
আমি গান বাজনার বিষয় আর বলবো না, এতটুকু কথা বললাম।
তবে যারা সঙ্গীতকে হারাম বলতে চান তাদেরকে একটি অনুরোধ করতে চাই যে অন্তত হারাম না বলে পছন্দ হয় না বলাটাই ভালো। তারপর গ্রহণ করা না করা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। ব্যক্তিগত ব্যাপার এজন্যই বলতে হলো যে পৃথিবীতে এমন কোনো মতবাদ আজ পর্যন্ত তৈরি হয়নি যা সবাই এক বাক্যে মেনে নিতে পেরেছে। এই পারা না পারাটাও তকদিরের লিখন, সমর্থন করাও তকদির, বিরোধিতা করাও তকদির। যেমন শ্রদ্ধেয় ওহাবি ভাইরা আল্লাহর অলিদের কেরামতে বিশ্বাস করেন না, অথচ বিজ্ঞানীদের বিজ্ঞানের লাথি গুঁতোগুলো একান্ত বাধ্য হয়ে বিশ্বাস করেন। যদি বিজ্ঞানী বলে কেউ না থাকতো তাহলে তেরো হাত জিহ্বা বের করে যে বিরোধিতা করা হতো এতে বিন্দুমাত্র সন্দেহ নাই। কোরআনে বর্ণিত আসহাবে কাহাফ তিনশত নয় বছর গুহার ভেতর ঘুমিয়েছিলেন। এই আসহাবে কাহাফ কিন্তু নবী ছিলেন না, তারা ছিলেন বনি ইসরায়েলদের অলি। না খেয়ে এভাবে এতটি বছর ঘুমিয়ে থাকাটা কি অলির কেরামত নয়? পানাহার বিহনে এতদিন কি করে বেঁচে থাকলেন? তাদের শরীরকে এতদিনেও মাটি গ্রাস করতে পারলো না কেন? তাহলে কেবল নবীদের শরীরকেই মাটির জন্য হারাম করা হয়নি, বরং আল্লাহর অলিদের শরীরও যে মাটির জন্য হারাম করা হয়েছে, কোরআনে বর্ণিত সূরা কাহাফ হতে এর পরিষ্কার প্রমাণ পাওয়া গেল। বাংলার বিখ্যাত মাওলানা হাফিজ মইনুল ইসলাম সাহেব রচিত তবলিগ দর্পণ বইটির ব্যাপক এবং বহুল প্রচার প্রয়োজন। এই তবলিগ দর্পণ বইটি পড়লে আপনি এমন কিছু অজানা তথ্য জানতে পারবেন যা আপনাকে অবাক এবং বিস্ময়ে অভিভূত করবে। নাস্তিক ভাইদেরকে কটাক্ষ করে বলছি না, কারণ সৃজনের যে অগণিত রহস্য, সেই রহস্যের একটি রহস্য যে আপনারাও। আপনারা যে এই রহস্য মঞ্চের এক কোণে না থাকলে কিছুটা শূন্যতা বিরাজ করবে। তাই নাস্তিক হওয়াটাও একটি তকদিরের লিখন। আপনাদের নাস্তিক্যবাদের দর্শন এবং ক্ষুরধার যুক্তিগুলোর যত কদরই হোক না কেন, যত মূল্যবান বলে গ্রহণীয় হোক না কেন, কিন্তু একটা কথা আপনাদেরকে বারবার মনে করিয়ে দিতে চাই যে এই পৃথিবীতে মৃত্যু নামক অপ্রিয় সত্যটি যতদিন থাকছে, যতদিন মৃত্যুর কথা ভেবে মানুষের মনটি কেঁদে যাবে, যতদিন মৃত্যু যন্ত্রণার প্রশ্নটি বুকের মাঝে আহত পাখির মতো ছটফট করবে, ততদিন মহান স্রষ্টা আল্লাহর উপর হতে বিশ্বাসটি কোনো শক্তি চিরতরে মুছে দিতে পারে না, পারবেও না। বাংলাদেশের দুই তিনজন ঘোর নাস্তিকের শেষ জীবনের কয়টি কথা আজও কিছুটা অবাক করে বই কি। একজন বিখ্যাত নাস্তিক কবি মৃত্যুর কয়েক মাস আগে থেকে নামাজ, রোজা এবং প্রতিদিন কোরআন তেলাওয়াত করে গেছেন। শেষ ভালো যার, সব ভালো তার। এই প্রবাদটি যদি মনে করতে চাই তাহলে কি অন্যায় হবে? মহানবীর সঙ্গে যুদ্ধে এক গাজী যে জাহান্নামে যাবে বলে মহানবী বলেছিলেন এবং তাতে সাহাবারা কিছুক্ষণের তরে হয়তো অবাক হয়েছিলেন, কিন্তু যখন সেই গাজী আত্মহত্যা করেছিল তখন মহানবীর বাণীটির সত্যতা প্রমাণিত হয়েছিল।
আর একজন নামজাদা সাহিত্যিক ও কবি ছিলেন, যাকে শিক্ষিত মহলের সবাই ঘোর নাস্তিক বলে জানতেন। কিন্তু মৃত্যুর পরে দেখা গেল যে তিনি মহানবীর প্রশংসায় অনেকগুলো কবিতা লিখে গেছেন। বিশ্বাস করতে না পেরে হাতের লেখা পরীক্ষা করে দেখা গেল যে সেই নাস্তিক কবিরই হাতের লেখা। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির একজন যাত্রীর নেতা, যার নাম বললে সবাই চিনবেন, সেই নেতার সঙ্গে কাওয়ালি শোনার ভাগ্য হয়েছিল এই অধম লেখকের। আমি প্রথমে একটু অবাক হয়েছিলাম বইকি, পরে মনে মনে ভাবলাম হয়তো কোনো বন্ধুর মান রাখতে গিয়ে তিনি কাওয়ালি শুনতে এসেছেন। কাওয়ালি শুরু হলো। বাঘের মতো যেমন গলার স্বর তেমনি মধুর শুনতে। কাওয়াল গাইতে শুরু করলেন, ওহি কিবলা ওহি কিবলা নুমা হ্যায়, जो मेरे सामने है वो खुदा है, बाका कहते हैं जिसको वो खुदा है, फना से पाक जाते किब्रिया है, हम हैं काफिर इश्क के, कफीर हमारा इश्क है, बलगुल उलाबे कमालिही, कसफुद दुजाबे जमालिही, हसनुत जमियो खिसालिही, सल्लु अलैहि वालिही। সহসা সেই নেতার দিকে চেয়ে আমি একদম চমকে উঠলাম। এ কি দেখছি? সত্যি দেখছি তো? হ্যাঁ, চেয়ে দেখছি সেই নেতার দু চোখ বেয়ে অঝোর ধারায় অশ্রু গড়িয়ে পড়ছে, ঠোঁট দুটো মৃদু কাঁপছে, আর পাথরের মতো নিশ্চল মুখটি রক্তবর্ণ ধারণ করে আছে। সে অভাবনীয় দৃশ্যটি অধম লেখক জীবনেও হয়তো ভুলে যাবে না। আর সেই সময় মহানবীর একটি বাণী বারবার মনে পড়ছিল। মহানবী একজন সাহাবাকে এই বলে প্রশ্ন করেছেন যে কালেমা পাঠ করার পরও তাকে হত্যা কেন করলে? সাহাবা বলেছিলেন, হুজুর, সে কেবল মুখেই কালেমা পাঠ করেছিল। মহানবী বললেন, তোমার তরবারির অগ্রভাগ কি তার হৃদয়ের ভেতরেও প্রবেশ করেছিল? I want to repeat this line. মহানবী একজন সাহাবাকে এই বলে প্রশ্ন করেছেন যে কালেমা পাঠ করার পরও তাকে হত্যা কেন করলে? সাহাবা বলেছিলেন, হুজুর, সে কেবল মুখেই কালেমা পাঠ করেছিল। মহানবী বললেন, তোমার তরবারির অগ্রভাগ কি তার হৃদয়ের ভেতরেও প্রবেশ করেছিল? অধম লেখক অজ্ঞ, মহাপাপী এবং ফেরাউনের চেয়েও অধম। সুতরাং আমার মন্তব্য করার কোনো অধিকার নেই, কেবল দৃশ্যের বর্ণনা করতে পারি মাত্র। আমিও অধম লেখকের মতোই বলতে চাই, আমিও মহাপাপী, আমার কোনো জ্ঞান নেই। কিন্তু আপনাদের কাছে ছোট্ট একটি প্রশ্ন, আপনারা যারা হত্যা করছেন, আপনারা কি অন্তর্যামী? আপনাদের ওপর কি ওহী নাজেল হয়েছে? আপনাদের তরবারি কি হযরত আলীর তরবারি, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি? আপনারা কি আরেকজনের মনের ভেতর কি চলছে তা জানতে পারেন? সুরসাধক হোক, সঙ্গীতজ্ঞ হোক, শিল্পী হোক কিংবা সাধারণ মানুষ, তাকে হত্যা করার অধিকার কিংবা তাকে হত্যা করার
কাওয়ালি জারি বা যে কোনো গান শোনা কি ইসলাম ধর্মে জায়েজ আছে নাকি গুনাহের কথা? ভাইরা আমার, খালি গলা যদি কোনো গান গান, সে গানের কথামালা ভিতরে যদি খারাপ কিছু না থাকে, শিরকের কিছু না থাকে, অশ্লীল যৌনতা আপনার ছড়াছড়ি এরকম কোনো অপরাধমূলক কিছু যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে খালি গলায় আপনি কোনো গান গাইলেন সেটা জায়েজ আছে। বিয়ের অনুষ্ঠানে যদি বাচ্চারা কোনো গান গায়, সে গানের কথামালা ভিতরে খারাপ কিছু না থাকে, তাহলে সেক্ষেত্রে আনন্দ বিনোদনের জন্য সে গান তারা যদি গায়, সেখানে দপ বাজানো জায়েজ আছে বাচ্চাদের জন্য বিয়ের অনুষ্ঠানে। দপ হলো ঢোলের মতো এক মুখে এক পাশে বন্ধ করা আছে, অপর পাশ খোলা আছে, দুই পাশ বন্ধ হলে সেটা ঢোল তবলা, ওইটা কিন্তু জায়েজ নাই।
অতএব মিউজিক্যাল কোনো ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা ছাড়া খালি গলায় যদি কেউ গান গায় এবং গানের কথার ভিতরে খারাপ কিছু না থাকে, সেটা জায়েজ আছে। কাওয়ালি নাম দেন, জারি নাম দেন, ইসলামিক গজল নাম দেন, কিন্তু গানের কথামালা ভিতরে শিরকি কথা আছে, হারাম কথা আছে, কিংবা সেখানে মিউজিকের ব্যবহার আছে, তখন সেটা আর হালাল থাকে না, সেটা হারাম হয়ে যায়। আমাদের অনেকে জারি গান শুনে, কাওয়ালি গান শুনে মনে করে যে এটা শুনলে বোধহয় কোরআন তেলাওয়াত করার মতো সওয়াব হবে। আছে না না এরকম অনেকে? অথচ বেশিরভাগ কাওয়ালি এবং জারি গানের ভিতরে শিরকি কথা আছে, ইমান বিধ্বংসী কথা আছে, যেটা বিশ্বাস করলে ইমান পর্যন্ত চলে যাবে। বিধা আমাদের সাবধান থাকতে হবে বিষয়।
তো এই জন্য স্কলাররা বলেছেন যে যেই মিউজিকগুলো খুব হাই বিটের, হ্যাঁ, অনেক গানের মধ্যে দেখবেন যে ডেকসেট বাজে এমন হাই বিটের মিউজিক দেয় মনে হয় যে ঘর কাঁপছে, ছেলে পেলেদেরকে ক্রেজি বানিয়ে ফেলে, ডান্স দিতে মন চায় তাদের, উগ্র বানিয়ে ফেলে। এগুলো আসলে আল্লাহর স্মরণ থেকে মানুষকে গাফিল করে ফেলে, এগুলো কোনোভাবেই জায়েজ হতে পারে না। তবে স্কলাররা যেটার ক্ষেত্রে ফ্লেক্সিবিলিটি দিয়েছেন সেটা হচ্ছে মাইল্ড মিউজিক, যেখানে কণ্ঠের বিষয়টাই প্রাধান্য পাবে আর কণ্ঠের পেছনে হালকা কিবোর্ডের টিউন থাকতে পারে, হালকা সামান্য রিদম থাকতে পারে। মাইল্ড মিউজিকের ব্যাপারে অনেক স্কলাররা এটাকে পারমিসিবল বলেছেন যে এই জাতীয় মিউজিক শুনলে হয়তো তার মনের মধ্যে উগ্রতা, ক্রেজি ভাব এটা তৈরি হবে না। স্রষ্টার স্মরণ থেকে যদি তাকে গাফেল না করে, তাকে যদি ফিজিক্যালি ক্রেজি না বানায়, মেন্টালি ক্রেজি না বানায় এবং সেই গান বাজনার মধ্যে যদি অশ্লীল কিছু না থাকে, তাহলে হালকা মিউজিক অনেকে অ্যালাউ করেছেন। তবে to be in the safer side, safe জোনে যদি কেউ থাকতে চান তাকে নাশিদ বর্জন করতে হবে। আমি পার্সোনালি খালি গলায় নাশিদ গাওয়া ইসলামিক গানকে প্রমোট করতে পছন্দ করি। এতে তার গলাটা কেমন, সুর তাল লয় কেমন এটা বোঝা যায়। মিউজিক সব কিছুকে উল্টাপাল্টা করে ফেলে, তো কণ্ঠটাকে আর কি তখন বোঝা যায় না। তো এজন্য সেফ জোন হচ্ছে সব মিউজিক বর্জন করে খালি গলায় গান করা, নাশিদ করা। তবে ইখতিলাফপূর্ণ যেটা সেটা হচ্ছে হাই বিটের মিউজিককে নিষেধ করা হয়েছে, আর হালকা মিউজিক যদি হয় সেটা অনেক স্কলাররা পারমিসিবল বলেছেন। ওয়াল্লাহু।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সব কিছু শুনে আসলাম। এই বাউলরা যেখানে আনন্দ, যেখানে তাদের স্বার্থ সিদ্ধি, সেখানে তারা রয়েছে, আর যেখানে তাদের স্বার্থ নাই, যেখানে আনন্দ নাই, সেখানে তারা নেই। এই গান বাজনা করলে আনন্দ পাওয়া যায়, এর মাধ্যমে কিছু অপকর্ম করা যায়, কুকর্ম করা যায়। এই কারণেই এরা গান বাজনার পিছনে লেগেছে এবং গান বাদ্য বাজনা জায়েজ। তো গান বাজনাকে টেনে হিঁচড়ে জায়েজ করা, এই জায়েজ করার অনুমতি বাউলকে কে দিল? আর এর প্রয়োজনটা এবার কি, এটা বুঝতে হবে কিন্তু। তার মানে এর নামই বাউল, বাউল শব্দটা হলো ভুল থেকে এসেছে, কিন্তু এরা বর্তমান সময়ের সবচাইতে ইসলামের নাম দিয়ে ক্ষতিকারক যেটা হচ্ছে সেটা হচ্ছে এই বাউল। তো এই বাউলের খপ্পরে পড়া যাবে না, কেউ এই ফাঁক বাউলের খপ্পরে আমরা পড়বো না। বাউল ইনশাল্লাহ এই দেশ থেকে আউট হয়ে যাবে, এটা আমরা আশা করি। তৌহিদ জনতার বিজয় হোক। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।